কষে দেখি 1-3, একেরটা দুটি ধনাত্মক অখণ্ড সংখ্যার অন্তর 3 এবং তাদের বর্গের সমষ্টি 117, সংখ্যা দুটি হিসাব করে লিখি। দেখো বলে দিয়েছে যে শর্ত হচ্ছে ধনাত্মক অখণ্ড সংখ্যা, তাহলে আমরা ধরি একটি অখণ্ড সংখ্যা, একটি ধনাত্মক অখণ্ড সংখ্যা, অখণ্ড সংখ্যা এক্স এবং অপর ধনাত্মক অখণ্ড সংখ্যা, তাহলে যেহেতু তাদের অন্তর বলেছে 3, তাহলে একজনের থেকে অপরজন 3 বেশি হবে বা কম হবে। ধরে নিলাম এইটা ছোট, তাহলে এর পরের সংখ্যা অর্থাৎ বড় এক্স প্লাস 3, ঠিক আছে। তাহলে আমরা অপর ধনাত্মক সংখ্যা এক্স প্লাস 3 পেয়ে গেলাম। আর কি শর্ত আছে? তাদের বর্গের সমষ্টি 117। আগে তাদের বর্গের সমষ্টি বার করি। অতএব সংখ্যা দুটির বর্গের সমষ্টি সমান কত হবে না, বর্গ মানে এক্স স্কোয়ার আর এটারও এ স্কোয়ার, এক্স প্লাস 3-এর হোল স্কোয়ার, সমষ্টি এত। আর প্রশ্নানুসারে যেহেতু এটা 117 বলেছে, আমাদের সমীকরণটা আমরা খুব সহজেই পেয়ে যাব। তাহলে এই বর্গের সমষ্টি মানেই 117, তাই তো আমাদের বলেছে। তাহলে আমরা করে ফেললাম। এরপর আমরা এক্সের বীজ বার করি, তাহলেই প্রথম ধনাত্মক অখণ্ড সংখ্যাটা পেয়ে যাব, তার সঙ্গে 3 যোগ করবো, অপরটা পেয়ে যাব। ওকে, তাহলে x square a plus বির হোল স্কোয়ার ফর্মুলা অনুযায়ী a square plus 2ab মানে 2 3 6 এক্স প্লাস 9 সমান 117, বা 2x square plus 6x plus 9, আমরা 117টাকে এদিকে নিয়ে আসি 0, বা 2x square plus 6x, 108 আর 9 117 হয়, তাহলে 108 বিয়োগ করলে বড় আগে মাইনাস আছে তাই মাইনাস, উভয় পক্ষে আমরা 2 ভাগ করে দিই, তাহলে এটা 2 ভাগ করলে হয় 3x minus 54 সমান 0। এবারে মিডিল টার্ম ফ্যাক্টর করি, এক্স স্কোয়ার, দেখো 54কে ভাঙলে 6 9 54 হয়, আমরা এগুলো মুখে মুখেই ভাঙতে পারি, মাইনাস 54 ইকাল টু 0, বা x square plus 9 x minus 6 x minus 54 equal to 0, বা এক্স কমন নিলে থাকে x plus 9 minus 6 common নিলে x plus 9 equal to 0, বা এক্স প্লাস 9 দুটো উৎপাদকের গুণফল রূপে প্রকাশ করে পেয়ে গেলাম। এবারে অতএব হয় এক্স প্লাস 9 সমান 0 অথবা এক্স মাইনাস 6 সমান 0। অতএব সিম্পল সমাধান করা আর কি, আর কিছু নয়। অতএব এক্স সমান -9 আর এক্স সমান -6টা প্লাস 6। ওকে, এবারে দেখো যেহেতু বলা আছে যে সংখ্যাটা আমাদের ধনাত্মক অখণ্ড সংখ্যা, তাই আমরা ধনাত্মক অখণ্ড সংখ্যা হিসাবে 6টাকে বীজ 6 বীজটাই পাবো। যেহেতু এটা ঋণাত্মক, এটা আমাদের অগ্রাহ্য, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখে দেব যেহেতু প্রশ্নে ধনাত্মক অখণ্ড সংখ্যা বলা আছে, তাই -9 অগ্রাহ্য, -9 অগ্রাহ্য। বোঝা গেল? তাহলে আমরা কি করব না, আমরা শুধু প্লাস 6টা নেব, মানে প্লাস 6টাই হবে আমাদের। অতএব নির্ণেয় ধনাত্মক সংখ্যাটি, অতএব নির্ণেয় ধনাত্মক সংখ্যাটি 6। ওকে, অতএব অপর সংখ্যাটি দেখো কি আছে, এক্স প্লাস 3 মানে 6 প্লাস 3 সমান 9। অতএব সংখ্যা দুটি 6 ও 9। ক্লিয়ার? এটা উত্তর। এবারে আমরা 2 নম্বর অঙ্কে যাব। 2 নম্বর অঙ্কে বলা আছে একটা ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা 18 বেশি, ত্রিভুজটির ক্ষেত্রফল 360 বর্গমিটার হলে তার উচ্চতা নির্ণয় করি। ওকে, তাহলে আমরা একটা ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা 18 বেশি বলে দিয়েছে, কিন্তু উচ্চতাটা বলেনি। তাহলে আমরা উচ্চতাটা ধরি এক্স, ধরি ওই ত্রিভুজের উচ্চতা এক্স, যেহেতু এখানে একক মিটার দেওয়া আছে তাহলে আমরা মিটার এককটাই নেব, এক্স মিটার। অতএব ভূমি কত হবে? বলেছে উচ্চতার দ্বিগুণ অপেক্ষা 18 বেশি, তাহলে উচ্চতার দ্বিগুণ মানে 2x, তার সঙ্গে 18 বেশি মানে 18 যোগ, ভূমি এত মিটার হলো। অতএব ক্ষেত্রফল কত হবে? আমরা জানি যে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে হাফ ভূমি মানে 2x plus 18 into উচ্চতা এক্স, ঠিক আছে, ক্ষেত্রফল মানে বর্গমিটার। ওকে, প্রশ্নে বলা আছে ক্ষেত্রফল কত? 117 মিটার, তাহলে আমরা লিখব প্রশ্নানুসারে হাফ 2x plus 18 অর্থাৎ ভূমিটা ইন্টু উচ্চতা সমান 117। বোঝা গেল? আমরা লিখে দিলাম। এরপর আমরা 117, সরি এটা 360, দ্বিতীয় অঙ্ক 360 বর্গমিটার, 360, আগের অঙ্কের সমষ্টি ছিল 117, তাহলে 360 বর্গমিটার, তাহলে 360 লিখলাম। এরপর আমরা এটাকে সমাধান করব। সমাধান করার সময় আমাদের একটু খেয়াল করতে হবে যাতে আমরা খুব শর্টে করতে পারি। দেখো আমরা এই হাফটাকে ওইদিকে পাঠিয়ে দিতে পারি, তাতে এটা গুণিতক 2 হয়ে যাবে, সংখ্যাটা 360 ইন্টু 2 মানে 720 হবে। আমরা সেখানে সংখ্যাটা বড় না করে যাতে খুব সহজে করতে পারি তার জন্য আমরা এখান থেকে 2 কমন নিয়ে নেব। 2 কমন নিয়ে নিলে দেখো এটা হবে x plus 9 into x সমান 360। তাহলে আমাদের এখানে কি হলো, 2 2 কেটে গেল, তাহলে x plus 9 into x মানে x square plus 9x। এবার 360টাকে আমি এদিকে নিয়ে চলে আসি, মাইনাস 360 ইকুয়াল টু 0। বোঝা গেল? এবারে আমরা মিডল টার্ম ফ্যাক্টর করে নেব, এক্স স্কোয়ার প্লাস, এবারে দেখো 360কে আমরা রাফে ভেঙে নিই, 360কে আমরা যদি ভেঙে নিয়ে দেখি দুটো গুণফলের সমষ্টিরূপে কীভাবে পাই এবং যাদেরকে বিয়োগ করলে আমরা 9 পাবো। ওকে, তাহলে আমরা 360কে আমি পাশে করে নিচ্ছি, 2 180, 2 90, 2 45, 3 15, 3 5, তাহলে আমরা 9 পাবো। তাহলে 2 2 4, 4 2 24, 15, তাহলে 24 থেকে 15 বাদ দিলে 9 হয়, তাহলে 24 মাইনাস 15 এক্স মাইনাস 360 ইকাল টু 0, বা এক্স স্কোয়ার প্লাস 24 এক্স মাইনাস 15 এক্স মাইনাস 360 equal to 0। ওকে, তাহলে বা এক্স কমন নিয়ে এক্স প্লাস 24 আর 15 কমন নিলে এক্স প্লাস 24 সমান 0। তাহলে এক্স প্লাস 24 আর এক্স মাইনাস 15 ইকুয়াল টু 0। তাহলে দুটো উৎপাদকের গুণফল রূপে পেয়ে গেছি ইকুয়াল টু 0। এবার আমরা এক্স প্লাস 24 তাহলে লিখব হয় এক্স প্লাস 24 ইকুয়াল টু 0, দেখো, আর অথবা আরেকটা হয়েছে এক্স মাইনাস 15, তাই তো? একবার দেখে নিই, হ্যাঁ এক্স মাইনাস 15, তাহলে এক্স মাইনাস 15 ইকুয়াল টু 0, অতএব এক্স সমান মাইনাস 24 আর অতএব এক্স সমান 15। দেখো মাইনাস 24, আমাদের এক্স আমরা ধরেছিলাম উচ্চতা, তাহলে উচ্চতা কখনো ঋণাত্মক হতে পারে না, তাই এটা অগ্রাহ্য হবে। তাহলে এটা যেহেতু উচ্চতা ঋণাত্মক হবে না, ঋণাত্মক হতে পারে না, তাই মাইনাস 24 অগ্রাহ্য, ঠিক আছে। অতএব ওই ত্রিভুজের উচ্চতা 15 মিটার উত্তর। ওকে, তাহলে আমাদের উচ্চতা জানতে চেয়েছে, আমরা 15 মিটার পেয়ে গেলাম। এবার আমরা 3 নম্বর অঙ্ক করব। দেখো বলছে যদি একটি অখণ্ড ধনাত্মক সংখ্যার 5 গুণ তার বর্গের দ্বিগুণ অপেক্ষা 3 কম হয় তবে সংখ্যাটি নির্ণয় করি। তাহলে আমাদের যে সংখ্যাটা অজানা সেটা আমরা তাহলে এক্স ধরে নেব। তাহলে ধরি অখণ্ড ধনাত্মক সংখ্যাটি, অখণ্ড ধনাত্মক সংখ্যাটি এক্স। ওকে, এবারে আমাদের কি বলেছে যে একটা ধনাত্মক অখণ্ড সংখ্যার 5 গুণ তার বর্গের দ্বিগুণ অপেক্ষা 3 কম হয়। তাহলে সংখ্যাটার 5 গুণ কত? সংখ্যাটির 5 গুণ সমান এক্স ইন্টু 5 মানে 5x। ওকে, আবার সংখ্যাটির এবং সংখ্যাটির বর্গের দ্বিগুণ অপেক্ষা 3 কম, দ্বিগুণ অপেক্ষা 3 কম, 3 কম মানে কত হবে না, বর্গের দ্বিগুণ মানে বর্গ মানে এক্স স্কোয়ার, তার দ্বিগুণ মানে টু এক্স স্কোয়ার, 3 কম মানে মাইনাস 3, ঠিক আছে? তাহলে বর্গের দ্বিগুণ অপেক্ষা 3 কম, ঠিক আছে? তাহলে আমরা এবারে প্রশ্নানুসারে কি লিখব না, বলছে আমাদের বলে দিয়েছে কি, ধনাত্মক সংখ্যার 5 গুণ তার বর্গের দ্বিগুণ অপেক্ষা 3 কম, অর্থাৎ এই 5 গুণ এইটার সঙ্গে সমান হবে, তাই তো? তাহলে আমরা লিখব 2x² minus 3 সমান 5x, বা 2x² minus 5x minus 3 equal to 0। Middle term factor করি, 3 দুগুণে 6, তাহলে 2x² minus আমরা একদম মাইনাস 6x plus x বা 1x minus 3 equal to 0 করে দিলাম, ওকে। তাহলে বা 2x common নিলে x minus 3 plus 1 common নিলে x minus 3 equal to 0। তাহলে কি হলো না x minus 3 আর 2x plus 1, আবার দুটো উৎপাদকের গুণফল রূপে পেয়ে গেছি। অতএব হয় x minus 3 equal to 0, অতএব x সমান 3, অথবা 2x plus 1 সমান 0, বা 2x সমান মাইনাস 1, অতএব x সমান মাইনাস হাফ। যেহেতু আমাদেরকে বলা আছে ধনাত্মক, ঠিক আছে, সংখ্যা, তাহলে আমরা এটা নিতে পারবো না, আমরা এখানে লিখে দিলাম অগ্রাহ্য বলে, ঠিক আছে। অতএব ধনাত্মক সংখ্যাটি কি হবে না x সমান 3, অতএব ধনাত্মক অখণ্ড সংখ্যাটি 3, ওকে, এটা আমাদের উত্তর। এবার আমরা চারের দাগের অঙ্কটা করব। দেখো চারের দাগের অঙ্কটায় বলা আছে দুটি স্থানের মধ্যে দূরত্ব দেওয়া আছে 200 কিমি। এক স্থান থেকে অপর স্থানে মোটর গাড়িতে যেতে যে সময় লাগে, জিপ গাড়িতে যেতে তার চেয়ে 2 ঘন্টা সময় কম লাগে। যাক, এটা একটা শর্ত। মোটর গাড়ি অপেক্ষা জিপ গাড়ির গতিবেগ ঘন্টায় 5 কিমি বেশি হলে মোটর গাড়ির গতিবেগ কত? তাহলে আমাকে মোটর গাড়ির গতিবেগ জানতে চেয়েছে, আমরা ওটা এক্স ধরে নিই। তাহলে মনে করি মোটর গাড়ির গতিবেগ মোটর গাড়ির গতিবেগ, গতিবেগ মানেই তার মধ্যে দুটো একক থাকে, একটা দূরত্ব আর একটা সময়। মানে যেহেতু জিপ গাড়ির গতিবেগ আমাদের বলে দিয়েছে এখানে ঘন্টায় 5 কিমি, তাহলে আমরা কিমি ধরে নিলাম এক্স কিমি প্রতি ঘন্টা, তাহলে সময়টা একক ঘন্টা আর দূরত্বটা কিমি ধরে নিলাম। মোটর গাড়ির গতিবেগ এক্স কিমি প্রতি ঘন্টা। এবারে জিপ গাড়ির গতিবেগ বলা আছে 5 কিমি বেশি, অতএব আমরা এটা থেকেই পেয়ে যাব জিপ গাড়ির গতিবেগ তাহলে কত, আরও 5 কিমি বেশি, অর্থাৎ এক্স প্লাস 5 কিমি প্রতি ঘন্টা। বোঝা গেল, এক্স প্লাস 5 কিমি প্রতি ঘন্টা, ক্লিয়ার? এরপর পরের আর কি শর্ত আছে না, বলে দিয়েছে যে দুটো স্থানের দূরত্ব দিয়ে দিয়েছে, আর মোটর গাড়িতে যেতে যে সময় লাগে জিপ গাড়িতে যেতে তার চেয়ে 2 ঘন্টা বেশি, সরি কম সময় লাগে। তাহলে আমরা আগে বার করে নিই যে 200 কিমি যেতে মোটর গাড়িতে কত সময় লাগে আর জিপ গাড়িতে কত সময় লাগে, ঠিক আছে? তাহলে অতএব 200 কিমি যেতে, অর্থাৎ 200 কিমি পথ যেতে বা দূরত্ব যেতে মোটর গাড়িতে লাগে, মোটর গাড়িতে সময় লাগে কত না, দেখো 200 কিমি যেতে তোমরা ঐকিক নিয়মে করতে পারো বা মুখে একদম ডাইরেক্ট করতে পারো, বড় হয়ে গেছো এভাবে করতে পারো। এক্স কিমি যেতে 1 ঘন্টা, 1 কিমি যেতে 1 বাই এক্স, আর 200 কিমি যেতে 200 বাই এক্স, ওকে, ঘন্টা, অর্থাৎ 200 বাই এক্স ঘন্টা সময় লাগে। ওকে, একইভাবে ওই 200 কিমি যেতে জিপ গাড়িতে লাগে, জিপ গাড়িতে সময় লাগে কত না, 200 কিমি যেতে জিপ গাড়িতে সময় লাগে কত হবে না, একই রকম হবে, 200 ওপরে আর নিচে এক্স প্লাস 5 ঘন্টা, তাই তো লাগা উচিত। ওকে, এবারে আমরা তাহলে কি প্রশ্ন আমাদের বলা আছে, এটা থেকে এটা দূরত্ব 2 ঘন্টা, মানে যেতে সময় 2 ঘন্টা কম লাগে, তাহলে আমরা সেই অনুযায়ী বসিয়ে দেবো প্রশ্নানুসারে। প্রশ্নানুসারে এবারে দেখো যার গতিবেগ বেশি সেখানে সময় কম লাগবে, এটাই স্বাভাবিক। তাহলে মোটর গাড়িতে সময় বেশি লাগে, তার মানে এই যে ঘন্টাটা, এই ঘন্টাটা বেশি আছে, তাহলে আমরা কি করব, 200 বাই এক্স মাইনাস 200 বাই এক্স প্লাস 5 সমান আমরা করে দেব 2 ঘন্টা। দেখো এই জায়গাটায় অনেকেই ভুল করে ফেলে যে নিচে এই কোনটা বড়, আমাদের বিয়োগে সবসময় বড়টা থেকে ছোটটা বিয়োগ করতে হবে, তাহলে সময় যেটা বেশি লাগছে সেই সংখ্যাটা বড় অবশ্যই, ঠিক আছে? এটা মাথায় রেখো, সেই বুঝে করবে। এটা যদি আগে বসিয়ে দাও, এটা পরে বসিয়ে দাও, তাহলে হবে না, ভুল হয়ে যাবে। এবারে তোমরা অঙ্কটাকে সরল করে দাও। সরল করলে কি হবে না, দেখো এক্স এক্স প্লাস 5, তাহলে এক্স মানে 200 ইন্টু এক্স আর 200কে 5 দিয়ে গুণ করলে 1000, মাইনাস এটা মিলে গেলে তাহলে 200 এক্স, তাই তো, সমান 2, বা আমরা 200 এক্স 200 এক্স প্লাস মাইনাস কেটে দিতে পারি, ওপরে তাহলে থাকবে 1000, নিচে গুণ করলে x square plus 5 x আর ওপরে 2, এখানে 2 এদিকে ওপরে, তাহলে এই 2-এর সঙ্গে এই 1000 কাটলে কত হবে 500, ঠিক আছে। তাহলে আমরা এবারে কোনাকুনি গুণ করে পেয়ে যাব কত না x square x square plus 5 x সমান 500, ঠিক আছে, বা x square plus 5 x minus 500 equal to 0। দেখো এত পর্যন্ত বুঝতে পেরেছো নিশ্চয়ই। এরপর আমরা পরের পাতায় যাই। দেখো বা এক্স স্কোয়ার প্লাস, এবার 500কে আমরা ভাঙবো এমনভাবে যাতে করে এটা প্লাস মাইনাস করলে 5 হয়, তাই তো? 500 2 250, 2 125, 5 5 25 সমান 125, 5 5 5 25। দেখো আমরা করতে পারি 2 2 4 5 20 আর 5 25, মানে দেখো অর্থাৎ 25 শেষ দুটো 5 আর ওপরে 2 ইন্টু 2 ইন্টু 5 করলেই হয়ে যাবে 20 এক্স হলো, তাহলে 5 পেয়ে যাচ্ছি, মাইনাস 500 বলা আছে ইকুয়াল টু 0, বা এক্স স্কোয়ার প্লাস 25 এক্স মাইনাস 20 এক্স মাইনাস 500। একদম সিম্পল মিডিল টার্ম ফ্যাক্টর করছি, মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতি, ঠিক আছে, মাইনাস 20, তাহলে এক্স প্লাস 25 ইকুয়াল টু 0, বা এক্স প্লাস 25 আর এক্স মাইনাস 20 ইকুয়াল টু 0, অতএব হয় এক্স প্লাস 25 সমান 0, অতএব এক্স সমান মাইনাস 25, অথবা এক্স মাইনাস 20 সমান 0, অতএব এক্স সমান 20। দেখো যেহেতু আমাদের এখানে গতিবেগ, তাহলে গতিবেগ তো আর ঋণাত্মক হয় না, তাই এটা আমরা অগ্রাহ্য করে দেব দিয়ে, তাহলে অতএব আমরা ধরেছিলাম দেখো এখানে মোটর গাড়ির গতিবেগ এক্স কিমি প্রতি ঘন্টা, অতএব মোটর গাড়ির গতিবেগ আমাদের জানতে চেয়েছে, আমাদের উত্তর বেরিয়ে গেল মোটর গাড়ির গতিবেগ 20 কিমি প্রতি ঘন্টা, তাই তো, 20 কিমি প্রতি ঘন্টা, এটাই উত্তর, বোঝা গেল। তাহলে 20 কিমি প্রতি ঘন্টা আমরা উত্তর লিখে দিলাম। ওকে, এরপর আমরা করব পাঁচের দাগের অঙ্কটা।
দেখো পাঁচের দাগের অঙ্কটা বলা আছে যে অমিতাদের আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল দিয়ে দিয়েছে, পরিসীমা দিয়ে দিয়েছে, অমিতাদের আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য প্রস্থ বার করতে বলেছে। তাহলে ক্ষেত্রফল আর পরিসীমা দেওয়া আছে, আমরা জমি দৈর্ঘ্য প্রস্থ বার করব। তাহলে দৈর্ঘ্য প্রস্থ আমরা দুটো একবারে বার করব কি করে? আমাদের একটা লিঙ্ক তৈরি করতে হবে, ঠিক আছে। এবার নয় পরিসীমার সঙ্গে লিঙ্ক, নয় ক্ষেত্রফলের সঙ্গে লিঙ্ক। তাহলে আমরা ধরে নিলাম যে দৈর্ঘ্য, ঠিক আছে, ওই জমির দৈর্ঘ্য এক্স মিটার। দেখো এখানে একক মিটারই দেওয়া আছে, তাহলে আমরা মিটার ধরলাম। অতএব প্রস্থ কত হবে? প্রস্থ আমরা জানি, দেখো দৈর্ঘ্য গুণিতক প্রস্থ সমান ক্ষেত্রফল। তাহলে দৈর্ঘ্য যদি এটা হয় তাহলে ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করলেই প্রস্থ পেয়ে যাব, এটাই তো স্বাভাবিক। তাহলে আমরা 2000 বাই এক্স এত মিটার হচ্ছে প্রস্থ, ঠিক আছে। তাহলে ক্ষেত্রফল আমরা সেই অনুযায়ী ক্ষেত্রফল পেয়ে যাব, তাই তো? তাহলে ক্ষেত্রফল কত হবে না, দেখো অতএব এক্স ক্ষেত্রফল হলো এক্স ইন্টু 2000 বাই এক্স সমান আমার ক্ষেত্রফল, মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এটা ক্ষেত্রফল এত বর্গ মিটার, এটা আমরা দেখলাম। ওকে, তাহলে এটা ক্ষেত্রফল এত বর্গ মিটার। এরপর আমাদেরকে বলেছে পরিসীমা। এবার আমরা যদি পরিসীমার কথা ভাবি তাহলে পরিসীমা ধরো দৈর্ঘ্য এটা, প্রস্থ এটা, আমরা পরিসীমায় যদি যেতে চাই অতএব পরিসীমা সমান কত হবে? আমরা জানি আয়তক্ষেত্রের পরিসীমা মানে 2 ইন্টু দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, তাই তো? তাহলে 2 গুণিতক দৈর্ঘ্য মানে এক্স প্লাস প্রস্থ মানে 2000 বাই এক্স এত মিটার। পরিসীমা তো বর্গ হয় না, পরিসীমা মিটারে, ঠিক আছে। এবং পরিসীমা আমাদের এখানে দেওয়া আছে 180, ঠিক আছে। তাহলে আমরা প্রশ্নানুসারে আমরা লিখতে পারি 2x plus 2000 by x সমান 180, তাই তো? 180। বা আমরা এবার এটাকে ভেঙে নিই, ভেঙে নিলে কি হবে না 2x, আমরা ধরো এখানে ভাঙলাম না, ওইদিকে পাঠিয়ে দিই, সবচেয়ে সুবিধা হবে। আমি বারবার বলছি যে একটু খেয়াল করবে কোনটাতে আমরা জিনিসটাকে অনেক সহজ করতে পারবো। তাহলে দুইটা ওইদিকে গেলে 180 বাই 2, ওকে। তাহলে এবারে এদিকে এক্স স্কোয়ার প্লাস 2000 সমান 90 ভাগ করলাম, তারপর এক্স স্কোয়ার প্লাস 2000 সমান 90 এক্স। এবারে 2000কে আমরা যখন ভাঙবো তখন তার আগে সাজিয়ে নিই 2000, তারপর আমরা 2000কে যখন ভাঙবো 50 আর 40 দিয়ে গুণ করলে 5 4 20 আর দুটো শূন্য, তাই তো? তাহলে এবং 50 এক্স মাইনাস 40 এক্স প্লাস 2000 সমান 0, বা এক্স কমন নিলে এক্স মাইনাস 50 মাইনাস 40 কমন নিলে এক্স মাইনাস 50 সমান 0, বা এক্স মাইনাস 50 আর এক্স মাইনাস 40 সমান 0। অতএব হয় এক্স মাইনাস 50 সমান 0 অথবা এক্স মাইনাস 40 সমান 0। অতএব এক্স সমান 50, অতএব এক্স সমান 40। এবারে দেখো আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ, তাহলে আমরা এক্স দৈর্ঘ্য প্রস্থ বার করতে বলেছে, আমরা এক্সকে ধরে নিয়েছি যে দৈর্ঘ্য, তাহলে আমাদের দৈর্ঘ্য কোনটা হবে, 50 না 40? ঠিক আছে, দেখো যখন আমাদের দৈর্ঘ্য 50 যদি হয় তাহলে সেই অনুযায়ী আমরা ভেবে নেব, ধরো আমরা ধরে নিলাম মনে করি দৈর্ঘ্য 50, তাহলে মনে করি দুটোই ধনাত্মক আছে, দুটোই হতে পারে, তাহলে মনে করি দৈর্ঘ্য 50, তাহলে কি হবে দেখো দৈর্ঘ্য যদি 50 মিটার হয় তাহলে অতএব প্রস্থ কত হবে, প্রস্থ হবে 2000 বাই দৈর্ঘ্য মানে 40 মিটার। ঠিক আছে, ওকে। কিন্তু আবার এটা করার দরকার নেই, হয়তো তোমাদেরকে আমি বোঝানোর জন্য দেখাচ্ছি। আবার দেখো যদি দৈর্ঘ্য যদি 40 মিটার হয় তাহলে কি হবে, 40 মিটার হয়, অতএব প্রস্থ কত হবে, প্রস্থ দেখো 2000 বাই দৈর্ঘ্য 40 হলে প্রস্থ 50 মিটার হবে। তাহলে নিশ্চয়ই দৈর্ঘ্য মানে দীর্ঘ, অর্থাৎ যেদিক যেটা লম্বা, তাহলে লম্বা চওড়ার থেকে নিশ্চয়ই বেশি হবে, তবেই তো তার নাম দীর্ঘ থেকে দৈর্ঘ্য এসেছে। ঠিক আছে, তাহলে আমরা দৈর্ঘ্যটাই সবসময় বড়টা ধরবো, মাথায় থাকে যেন। এই অঙ্কটার জন্য শুধু আমি সব অঙ্কের জন্য এটা বললাম, তাহলে তোমরা এই অংশটা না করেও তোমরা করতে পারো। ঠিক আছে, এই অংশটা না করে অর্থাৎ এই এতভাবে না দেখিয়ে তোমরা লিখবে অতএব দৈর্ঘ্য বৃহত্তমটা দৈর্ঘ্য হবে এবং অপরটা প্রস্থ, এরকম করতে পারো, ক্ষুদ্রতমটা প্রস্থটা হবে। ওকে, বা আমরা এখানে লিখে দেবো অতএব দৈর্ঘ্য 50 মিটার এবং প্রস্থ 40 মিটার। বোঝা গেল?